নমস্কার সবাইকে, আমি প্রতিদিনের মতো আজও ছাদে চলে এলাম ফুল তুলতে। সকালে উঠে ফুল তুলে পুজো দিয়ে তারপর আমার কিন্তু এখন সামনে পূজা, দুর্গা পূজা, মানে আমাদের সনাতন ধর্মের বড় উৎসব যেটা দুর্গা পূজা, তার জন্য আমার কিছু কাজ আছে। সকাল সকালে এই যে এই ফুলগুলি তুলে নেব আমি। অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু আজ। এটাকে কি ফুল বলে আমি জানি না, কেউ বলে কাঠটগর, কেউ এমনি কলকে ফুল বলে, যাই হোক। তো আমি ফুল তুলে পূজা দিয়ে এবার আমি চলে এলাম রান্নাঘরে, রান্নাটা করে নিচ্ছি। আজ কিন্তু ওলের ডাঁটা রান্না করছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ রসুন আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন আর ওলের ডাঁটাটা সিদ্ধ করে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে একটু কাঁচামরিচের পেস্ট, একটু জিরার পে গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি একটু নারকেলের দুধের জল দিয়ে আমি এবার এটাকে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি আর কি। একদম সিম্পল এইভাবে ওলের ডাঁটা তোমরা রান্না করে খাবে, অসম্ভব মজার লাগে। এবার দিয়ে দিলাম একটু নারকেলের পেস্ট। নারকেলের পেস্টটা না দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, যেহেতু এই কচু জাতীয় জিনিস ওলের ডাঁটা, ঘাটকোল এগুলি একটু নারকেল হলে খেতে ভালো লাগে। তো এবার এটাকে আমি ভালো করে কষিয়ে ভালো করে ভেজে এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি ওলের ডাঁটাটা রান্না করে এবার আমি কিন্তু সেই আমার দুর্গাপুজো উৎসব উপলক্ষে আমি যে ক্ষীরটা তৈরি করব সেই ক্ষীরের জন্য আমি দুধ বসিয়ে দেখতেই পাচ্ছ। আমি এবার কিন্তু আমি চুলায় চলে এসেছি, মাটির চুলায় একদম। তো এখানে আমার কারেন্টও নেই এখন, প্রায় একটু অন্ধকার হয়ে এসছে, ঘরটা একটু অন্ধকার, এখানে আসা হয় না বেশি। এই দুধ টুধ ক্ষীর করলে আর কি একটু আসি, তাই সেটা আর আসা হয় না। তো এবার আমি এই যে দুধটা ক্ষীর করে নিচ্ছি। এইভাবে কিন্তু ক্ষীর করতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে আর নাড়তে হবে। খুব ধাওয়া জালে কিন্তু ক্ষীর হয় না, ক্ষীরটা কিন্তু পুড়ে যায়। এইভাবে ঠিক একটা কাঠ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ আমি যেভাবে জাল দিচ্ছি ঠিক এইভাবে করবে, তাহলে ক্ষীরটা পুড়ে যাবে না পাশ দিয়ে। এবং পাশটা ভালো করে আমি কিন্তু খুন্তি দিয়ে এটাকে কিন্তু কেখে দিচ্ছি চারিপাশ। তো যদি এভাবে তোমরা করে খেয়ে দেখো, যদি ভালো লাগে, নাড়ুর জন্য আমি কিন্তু এই ক্ষীরটা করছি। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সামনে আমাদের পূজা, সেই পূজার আনন্দে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করে নেব। আর পূজা মানেই কিন্তু নাড়ু, সেই নাড়ুর জন্যই কিন্তু আমি দুধটা ক্ষীর করে নিচ্ছি। এখানে কিন্তু আমি তিন কেজির মতো, তিন কেজির একটু বেশি দুধ দিয়েছি, দিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। এইভাবে ঘন হয়ে এসছে প্রায়।
এই পর্যায়ে এসছে, এটাকে কিন্তু আরও ঘন করব আমি। ক্ষীর মানে কিন্তু একদম ঘন করে নেব, এটা দিয়ে আমি নাড়ু তৈরি করব। আমাদের কিন্তু আসলে ক্ষীরের নাড়ু ছাড়া কিন্তু কোনো নাড়ু খেতে চায় না। আমার রাজেশ এবং রাজেশের বাবা, ওরা দুইজনই কিন্তু একই রকমের এবং সবাই আমরা কিন্তু একটু ওই নাড়ুটা খেতে পছন্দ করি। তো আমি এই যে নামিয়ে নিচ্ছি, ক্ষীরটা আমার হয়ে গেছে, দেখো একদমই ঠিক এই পর্যায়ে কিন্তু নামাতে হবে, একটু শক্ত হয়ে যাবে, তারপর এটা নামিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও আমার।